সোশ্যাল মিডিয়ায় খিটখিটে বুড়ি, বদমেজাজি হিসেবেই পরিচিত জয়া বচ্চন। পাপারাজিদের সঙ্গে দুর্ব্যবহারের জন্য হামেশাই সংবাদ শিরোনামে থাকেন অমিতাভ ঘরণী। অথচ এবার বলিউড তারকাদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ রাগী আন্টি জয়ার। সম্প্রতি নাতনি নভ্যা নাভেলি নন্দার পডকাস্টে হাজির হয়েছিলেন জয়া, সঙ্গী মেয়ে শ্বেতা নন্দা। সেখানেই কর্মক্ষেত্রে মেয়েদের ঠিক কী কী সমস্যায় পড়তে হয় তা নিয়ে আলোচনা করছিল বচ্চন পরিবারের তিন প্রজন্ম। সহকর্মীরা বন্ধু হলে যে কাজকে আরও সহজ করে দেয় কিনা। জয়ার কথায় তার কাজের গুণগত মান আরও বাড়ে যদি সহকর্মী বন্ধু হয়। জয়া আরও বলেন, আমি দেখি সহকারী পরিচালকরা যারা নতুন আসে তাদের কিভাবে তারকারা হেনস্থা করে। আমার সেটা একদম পছন্দ নয়। অমনি ফুট কেটে শ্বেতা বলে ওঠেন, নিজের সন্তানদেরও বুলি করা উচিত নয়।